একটু পার্পল টাইপ কালার পাচ্ছ তার মধ্যে শুনে যাবো এই কালেকশনটা। নেক্সট একা থাকছে প্রাইস হবে শার্টটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের ওয়েস্টার্ন প্যাটার্নে খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে স্কার্টের কালেকশন থাকবে, মানে সেটের কালেকশন পাবে, সাথে টু পিসের কালেকশন থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, ফার্স্টে আমরা টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে বাটন ওয়ার্ক করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, চৌচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। মানে এগুলো ছত্রিশ থেকে তোমরা পরতে পারবে, কটনের মধ্যে তো। নেক্সট একা থাকছে এই কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু তোমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার আছে ভাই এটার?
আমাদের কালার আছে আটটা।
এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, উপরে জরি সুতা দিয়ে কাজ করা। এটাতে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ অবশ্যই ভাইদের সব ভিজিট করতে পারবে, আবার চাইলে কিন্তু ভিডিও কলেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনে দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন একটা কালেকশন ভাইদের শপের। নেকের পশনে অল ওভার বডিতে সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এটার নেকের পশনে জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। এ থাকছে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, তাই না? এটাও পাঁচশো টাকা। কালার আছে অনেকগুলো, এটা তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে off white colour, next one দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সম্পূর্ণ সুতার কাজ করা থাকছে, পিওর কটন, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা কালার নিতে চাচ্ছ যে আমি এই কালারটাই নিব, তারা কিন্তু একটু আগে আগে নক করবে, কারণ ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা সোভার কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এটা তো সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এই কালেকশনটা সম্পূর্ণ নতুন, অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ। এটা থাকবে স্লিভসের অংশটা পিওর কটন, প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে পাবে। আর এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এইটার?
পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কালার আছে টোটাল কয়টা এটার?
কালার আছে সাতটা।
ষাটটা কালার আছে। এটা থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
পাঁচশো টাকা।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটার এত সুন্দর এই ডিজাইনটা দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ, সাথে কিন্তু একদম মিহি করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটাও পিওর কটনের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে, কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে পাঁচশো টাকা, তাই না? আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। তো তোমরা যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু একটু বাড়বে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট একা থাকছে, এটা আমাদের লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে তোমরা স্কার্টের কালেকশন পাবে, ম্যাচিং কালেকশন আর কি। তো ফার্স্টে দেখিয়ে দেবো এই ব্ল্যাক কালারটি দিয়ে, এটা থাকবে স্কার্টটা, এই দেখো এটা থাকছে স্কার্ট, আর এটা থাকবে প্রেস শার্টটা। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, খুবই দারুণ। এটা থাকবে চেরির মধ্যে, তাই না? দুবাই চেরির মধ্যে পাচ্ছ। আর নিচের স্কার্টটা থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, আর বিশাল ঘেরের, প্রত্যেকটাই কিন্তু বিশাল ঘেরের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটার বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে। এই যে দেখো, এটাও তোমরা একটু ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টের টপস পাচ্ছ, চাইলে তোমরা কালার কম্বিনেশন করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে না ভাইয়া?
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, তোমরা যদি চাও যে আমি কাস্টমাইজ করে নেবো, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালার কাস্টমাইজ করে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, মানে টু পিসের সেট পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। সাথে স্কার্ট থাকবে, টপস থাকবে, মানে শার্টের সাথে স্কার্ট আর কি। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
একা থাকছে পার্পল কালার, এটার সাথে খুব সুন্দর একটা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার শার্টের লং থাকবে বত্রিশ। এটা থাকবে শার্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও দারুণ, খুব সুন্দর একটা কালার ম্যাচিং করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।